বলছি মালাইতে লস্যি না লস্যিতে মালাই? ওহো, তোমরা তো দেখছি আমার মতনই অবাক হয়ে তাকিয়ে আছো। আমিও ঠিক এরকমই অবাক হয়ে তাকিয়েছিলাম বর্ধমানে গিয়ে। বর্ধমানে যারা থাকো বা যারা ঘুরতে গেছো বা কাজের সূত্রে গেছো, এই দোকানে লস্যি বা শরবত ডেফিনেটলি খেয়েছো। কি খাওনি এখনো তো? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার বলি এখানে ঠিক তোমরা কিভাবে পৌঁছাবে। বর্ধমান স্টেশনে নেমেই একটা টোটো চেপে বলতে হবে আমি কার্জন গেট যাব, ব্যাস পৌঁছে গেলে তুমি তোমার গন্তব্যে, মানে রামপ্রসাদ শরবত আর লস্যির দোকানে। কার্জন গেটের ঠিক পাশেই এই দোকান। আর মোটামুটি বর্ধমানের এক ডাকে সবাই চেনে এই রামপ্রসাদের লস্যি। কেন? দাঁড়াও বলি তাহলে। কাজু, কিশমিশ, পেস্তা, কেশর, ক্ষীর, মালাই, ওরে বাপরে বাপ, এটা লস্যি না অন্য কিছু? বিশ্বাস করো এই লস্যিটা এদের এখানে স্টার্ট মাত্র 10 টাকা। হ্যাঁ, এনাদের যে ব্র্যান্ড লস্যি সেটা স্টার্টিং প্রাইস মাত্র 10 টাকা। তাছাড়াও আছে 20, 30, 50। তবে আমি এনাদের 50 টাকার এই স্পেশাল লস্যিটা নিয়েছিলাম, যেটা কিনা মালাই লস্যি। বিশ্বাস করো এক কথায় অনবদ্য। আর হ্যাঁ, হলপ করে বলতে পারি তোমাদেরও এক্সপ্রেশন ঠিক এটাই থাকবে। দেখতে পাচ্ছ এর থিকনেসটা? তবে পুরো ভিডিওটা দেখার জন্য দেখে নিতে হবে বর্ধমান সিরিজের পার্ট 1 ব্লগটা। দেখ।